ঈদের পরের দিন ভিডিওটি শুরু করলাম। কাঁঠাল পাড়া প্রস্তুতি চলতেছে। আমার আপু আসছিল ঈদ করার জন্য গ্রামের বাড়িতে, তো ও আবার আজকে চলে যাবে, এই জন্য বলতেছিল যে কাঁঠাল নিয়ে যাবে। তো কাঁঠাল নিবে মাত্র দুইটা। তো এখানে কয়েকটা কাঁঠাল আর কি পাড়া হয়েছে, আরও কাঁঠাল নিয়ে আসতেছিল বস্তা ভরে। এই যে এখানে এই যে এই আঙ্কেলে কাঁঠাল পারছে আর কি, তো বস্তা দিয়ে কাঁঠাল নিয়ে আসছে। তো এখান থেকে দুইটা কাঁঠাল নিয়ে যাবে, আর বাকিগুলো তো কাঁচা আছে, মানে খাটের নিচে রেখে দিবে, এগুলো আর কি পাকলে খাবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সবার ঈদ কেমন কাট কাটছে তো আশা করি সবাই জানাবেন। আমাদের ঈদ মাশাআল্লাহ ভালোই কাটলো আলহামদুলিল্লাহ। তো এখানে বাবা মা ভাই বোন, আমি কিন্তু আমার বাবার বাড়িতে আসছি। বাবা মা ভাই বোন ভাগনা ভাগ্নি বাস্তা ভাস্তি সবাইকে নিয়ে আমাদের ঈদটা ভালোই কাটলো। তো এখন এই তো কাঁঠালগুলো আম্মু আর কি দেখতেছিল কোনটা পাকা আর কোনটা মানে বেশি একটা বেশি কাঁচা, ওইগুলো যেটা পাকা ওইটা এখন আর কি আমরা খাবো, আর যেগুলো কাঁচা আছে এগুলো রেখে দিব খাটের নিচে, কয়েকদিনের ভিতরে পেকে যাবে। তো এখন এই তো পাকা যেটা ওইটাই আমরা এখন আর কি খাবো। তো মা কাঁঠাল ভাঙতেছিল আর আমাদেরকে বলতেছে খাও, কাঁঠালগুলো অনেক মিষ্টি আছে। আর হ্যাঁ, আরেকটা কথা বলছি যে আমি যে গ্রামে আসছি তো ভিডিও কিন্তু ঠিক মতন আমি দেই, প্রতিদিনই ছাড়ি, কিন্তু আমার ভিডিওগুলো যেতে না মানে অনেক সময় লাগতেছিল। অনেক বলতে কি দুই দিন সময় লেগে যায়। তো এখানে বেশি একটা নেটও পায় পায় না আর কি, নেটওয়ার্কের সমস্যা, নেটওয়ার্ক পাচ্ছে না, ভিডিওগুলো যেতে অনেক সময়ই লাগে। যেখানে ভিডিও চলে যায় আমার আধা ঘন্টার ভিতরে, সেখানে আমার ভিডিও যাচ্ছে দুই দিন সময় লেগে যাচ্ছে। কারণ আমাদের মানে আমরা আমি অনেক ভিতরে থাকি, আমাদের গ্রামটা না বাড়িটা মানে রাস্তার সাথে হলে তাড়াতাড়ি চলে যেত আমার ভিডিওগুলো। তো এখন যেহেতু আমি অনেক ভিতরেই থাকি, আমাদের গ্রামটা অনেক ভিতরে, এই জন্য আর কি এখানে ওরকমভাবে আর কি নেট পাওয়া যায় না, ডাউনলোড হতে অনেক সময় লেগে যায়। তো তো যাই হোক, তো এখন এই তো এই জন্য ভিডিওগুলো আর কি একটু দেরি হচ্ছে। তো প্রতিদিনই ছাড়া হয়, কিন্তু ওই যে বললাম ভিডিও যেতে আমার দুই দিন লেগে যায় এই আর কি। আর এই যে এখানে আমরা সবাই গোসল করতে আসলাম। তো তন্নি গোসল করতেছিল, সাঁতার জানে না, তো এইভাবে করে আছে। আর ফাতেমা জানে না, আর আমি তো জানিই না। তো আমার বোন সাঁতার জানে, ওই যে বোনের মেয়ে বোন। তো আজকে আমার বোন গোসল করতেছিল আর আমাকে বলছে যে তোকে আজকে নামাবো পুকুরে। তো আমি তো নামতে চাই না, এখন ওরাই নাকি জোর করে আমাকে আর কি এখানে নামাবে।
আর এই যে আমার ভাস্তি খালি গিয়ে বসে আছে। এখানে আমার বোন সবাইকে আর কি সব বাচ্চাদেরকে গোসল করায় দিতেছিল। তো প্রথমেই মেমকে গোসল করায় দিতেছে, তারপরে যে আমার ভাস্তি বসে আছে ওকে গোসল করায় দিছিল, ও এইভাবে বসে আছে, ও পানি থেকে উঠবে না। আর আমি আবার একটু ভিডিও করতেছিলাম, আর আমার বোন আর আমার মেয়ে কী করলো, আমাকে ধরে এনে এই যে দিল, আমাকে পানির মধ্যে চুবাইতেছিল। আমি সাঁতার জানি না, এই প্রথমবারের মতন আমি পানিতে নামলাম। তো আমার ছোটো মেয়েটা কিন্তু অনেক আনন্দ করতেছে পানিতে বসে, এই যে ডুবতেছে শুধু পানিতে পানি। তো গোসল টোসল করা শেষ, কিন্তু এখন এই তো বাসার দিকে যাচ্ছি। আর হচ্ছে এটা ছিল ঘরের পিছন থেকে পিছনে আর কি, আমাদের বাড়ির পিছনে। তো বাড়ির পিছন দিয়ে আমরা বাড়িতে আর কি যাচ্ছিলাম। আর ওই সামনে দিয়ে গেলে আবার অনেক ঘুরে টুরে যাওয়া লাগবে, তাই আমরা পিছন দিয়ে ভিতর বাড়ির ভিতর দিয়ে ঢুকে যাব। তো গ্রামের এই যে চারোপাশ দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, সবুজ আর সবুজ, পাখির ডাক খুব ভালোই লাগতেছিল শুনতে। তো এই তো আমরা আমরা এটা ছিল তো দুপুরের ভিডিওটি। তো দুপুরবেলা গোসল টোসল করে খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা আবার এই যে বাগানে চলে আসলাম বিকেলবেলায়। এখন বাজে সাড়ে পাঁচটার মতন। তো এখানে আমার একটা আন্টি মানে কিছু সবজি গাছ লাগানো হয়েছিল, তো সবজিগুলো এত সুন্দর করা হয়েছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে এই যে মিষ্টি কুমড়াগুলো অনেক হয়ে আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো একটু সন্ধ্যা হওয়ার কাছাকাছি, এই জন্য এরকম অন্ধকার লাগতেছিল। তো আর একটু আগে আসলে আপনাদেরকে একটু ভালোভাবে দেখাতে পারতাম, মানে একটু সন্ধ্যা হয় হয়ে যায় এরকম আর কি, কাছাকাছি আছে। তো তারপরে একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। এইখানে অনেক মিষ্টি কুমড়া ধরে আছে, তারপরে যেখানে জালি কুমড়া আছে। এগুলো মানে বৃহস্পতিবার দিন তো গ্রামে আবার হাট বসে, এগুলো নাকি আঙ্কেল আবার নিয়ে যাবে, হাটে নিয়ে যাবে বিক্রি করার জন্য। তাই ভাবলাম যে একটু আমি শেয়ার করি সবার সাথে। এত সুন্দর করে সবজি মানে সবজিগুলো ধরে আছে, খুব সুন্দর করে কিন্তু সবজিগুলো হয়েছে, মিষ্টি কুমড়া, জালি কুমড়া, আবার এখানে ধুন্দল আছে। এই যে আমার চাচাতো ভাই ও তো আবার একটু দেখাচ্ছিল এই যে ধুন্দলটা কি সুন্দর করে হয়ে আছে, এই যে একটু দেখাচ্ছিল। তারপরে এখানে আরও গাছ আছে সবজির, এই যে বেগুন গাছ, তো বেগুন হয়েছিল ভালোই।
তো এখানে অনেক বেগুন টেগুন ধরছে, এগুলোও নাকি নিয়ে যাবে বিক্রি করার জন্য। এই যে অনেক সুন্দর বেগুন ধরে আছে। আরও অনেক রকমের সবজি গাছ লাগানো হয়েছে। তো ওইগুলো আবার আরেকটু মানে ওই যে ভিতরে, তো এত ভিতরে আবার যাবো না এখন, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই এই কাছাকাছি যেগুলো ছিল ওগুলো আর কি দেখাচ্ছিলাম। আর গ্রামে এসে আমার কিন্তু গলাটা অনেক বসে গেছে, আমার অনেক ঠান্ডা লেগে গেছে, ঠিক মতন আমি ভয়েস দিতে পারি না। তো আগের ভিডিওগুলো কিন্তু আমি ভয়েস ছাড়াই সরাসরি কথা বলে আর কি ছাইরা দিছি। আমার অনেক ঠান্ডা লাগছে, ওই যে গলার কণ্ঠটা অন্যরকম লাগতেছিল, বুঝতেই পারতেছেন। আর এটা ছিল সন্ধ্যার ভিডিওটা, সন্ধ্যার পর আর কি। তো আজকে আবার আমার মেয়ের জন্মদিন, এই জন্য মেয়ের জন্যই আর কি, মেয়ের জন্য বিরিয়ানি বিরিয়ানিটা রান্না করা হচ্ছে। আমার আম্মা বিরিয়ানি রান্না করতেছিল। তো জন্মদিনটা ওইভাবে করবো না, এমনিতে বাচ্চা কাচ্চা নিয়ে আর কি, এমনি ওরা ওদের আমার মেয়ের বান্ধবীরা আসছে গ্রামে কিছু, তো বান্ধবীদের নিয়ে সবাই একটু আনন্দ করবে আর কি, ওইভাবে বড় করে তো করবো না। তো একটু বিরিয়ানি রান্না করব। আর হচ্ছে একটা কেক নিয়ে আসছিলাম, বিকেলে বাজারে গেছিলাম, তো ওখান থেকে একটা কেক কিনে নিয়ে আসলাম। তো আম্মা আবার আম্মাকে বলছিলাম যে তোমার হাতে সুন্দর করে বিরিয়ানিটা রান্না করে দাও। তো আমার ভাইয়ের ভাইয়ের বউ আর কি বলছিল যে আপা আপনার হাতেই নাই করেন বিরিয়ানিটা। তো আমি বলছি না, আমি আমি তো সব সময় বিরিয়ানি রান্না করি, তা আজকে আপনাদের হাতে আমি আর কি বিরিয়ানি রান্না খাবো, তা আপনারা বিরিয়ানিটা রান্না করেন। তো মাই আর কি করলো। আর আমার ভাইয়ের বউ আছে, ও মশলা টশলা সব কিছু দিয়ে টিয়ে দিল, তারপর মা আর কি বসাইয়া দিল বিরিয়ানিটা। কত সুন্দর পাখির ডাক শোনা যাচ্ছে। আমি কিন্তু বয়সটা মানে দিনের বেলায় দিতেছিলাম। আর এই যে এখানে কেক কাটার প্রস্তুতি চলতেছিল, তো এখানে আসতে আমার বাবা মা, আমার মেয়ে, তারপর আমার ভাবি, দুই ভাবি বসে আসতে, দুই ভাবি। আর এখানে বাস্তা বাস্তি আছে, তারপরে আমার মেয়ের বান্ধবীরাও আছে। তো সবাই একসাথে বসে কেক কাটতেছিল। তো আমি চাইছিলাম যে মানে ঢাকায় গিয়ে আর কি করব। তো এইখানে মেয়ে আর কি করার জন্য অনেকেই হয়ে আসতে বলতেছে না আম্মু আমার বান্ধবীদের সাথে আমরা একটা কেক কাটি, তারপর ঢাকায় গেলে তখন নয় একটা করো। তো কি আর করার, এই তো এখন মেয়ের খুশি মানে আমাদের সবাই খুশি। ও চাইছে ওর নানা ভাই নানু সবাইকে নিয়ে আর কি কেক কাটবে, তাই আর কি কেকটা কাটতেছিল।
এই জন্য আর কি কেক আইনা দিছি। তো কেক এখন সবাইকে নিয়ে কাটতেছে, আর এটাই কিন্তু একটা আনন্দ, তাই না? এক জায়গায় এসে সবাইকে নিয়ে আমরা সুন্দর মতন জন্মদিনটা করতেছে আমার বাবা মাকে নিয়ে, তারপরে এখানে ভাইয়ের বউ আসছে সবাই। আর এই যে কেক খাওয়া দিতেছে আমার ভাস্তি, তা ওর দাদুকে আর দাদাকে আর কি কেক খাওয়া দিতে দিতেছিল। তো কেক কাটাকাটি শেষ, এখন আর কি খাওয়া দাওয়া প্রায় শেষ হলো, এখন আবার বিরিয়ানি খাবে। তো বিরিয়ানি এই তো বিরিয়ানি খাওয়াচ্ছিল আমাদের এই যে বারান্দায় বসে। তো সবাইকে মাদুরটা বিছিয়ে সবাইকে একসাথে আর কি দেওয়া হয়েছে, সবাই খাচ্ছিল। তো ভিডিওটি কিন্তু আমি এখানে রাখবো। যদি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে থাকবেন। আর অনেকে ভিডিও দেখেন হয়তো বা লাইক দিতে ভুলে যান, প্লিজ মনে করে লাইকটি দিয়ে যাবেন। তো আজ তাহলে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।